তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা রেজাল্ট প্রকাশ এবং পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটি নিয়ে বর্তমান পজিশনে দাঁড়িয়ে অনেকটাই কিন্তু অ্যাক্টিভ রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই কম বেশি জেনে গেছেন যে আপাতত চলতি সপ্তাহে আমাদের কিন্তু হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাকে নতুন করে আবারও কিন্তু মেনশন করানো হয়েছে এবং মামলাটি মেনশন হওয়ার কারণে বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়ার আগামী ভবিষ্যৎ কিন্তু নির্ভর করে রয়েছে এই মামলাটির আগামী হিয়ারিংয়ের ওপরে। তার কারণ এই মামলার আগামী হিয়ারিংয়ের সময় মেন যে মামলাটি রয়েছে হাইকোর্টের ওবিসি কেস রিলেটেড, সেই মামলাটি তো উঠবেই, তার সাথে সাথে রাজ্যের এগেনস্টে হওয়া একাধিক অভাব অভিযোগ নিয়ে যে মামলাগুলি হয়েছে সেই মামলাগুলো কিন্তু উঠবে। তো সেক্ষেত্রে সব মিলিয়ে এই প্রত্যেকটা মামলা থেকে বিচার বিশ্লেষণ করে আলোচনার মাধ্যমে বেশ কিছু নতুন পয়েন্ট সামনে উঠে আসবে এবং রাজ্যকে বিশেষ কিছু নির্দেশিকা কোর্টের পক্ষ থেকে দেওয়া হবে। সেই বিধিনিষেধ বা সেই নির্দেশিকাগুলোকে ফলো করেই পরবর্তীতে আগামী যে নিয়োগ প্রক্রিয়াগুলো শুরু করবে রাজ্য, সেই সকল নিয়োগ প্রক্রিয়ার প্রস্তুতি কিন্তু শুরু করতে পারবে। তো বেশ কিছু বিধিনিষেধ দেওয়া হবে বলেই খবর রয়েছে। তো এই বিধিনিষেধগুলো না আসা পর্যন্ত কিন্তু নতুন করে কোনো ডিপার্টমেন্টের কোনো নিয়োগ প্রক্রিয়াতেই গতি আনছে না রাজ্য। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে অলরেডি এই সপ্তাহের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি এবং মাসের অন্তিম পর্যায়েও আমরা চলে এসেছি। তো আজকে অলরেডি 26 তারিখ শনিবারের ডেট। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন যে আজকের ডেট পর্যন্ত কীরকমের কী খবর রয়েছে ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট নিয়ে। অর্থাৎ ওবিসি মামলার অলরেডি মেনশন করানো হয়েছে চলতি সপ্তাহের সোমবারের ডেটে, ওবিসি মামলাটিকে মেনশন করানো হয়েছে চলতি সপ্তাহের সোমবারের দিকে। তবে এখনও পর্যন্ত এই মামলার কিন্তু নেক্সট হিয়ারিং ডেট আগামী সপ্তাহে পড়বে, এইটুকুই খবর পাওয়া গেছে। তবে নেক্সট হিয়ারিং ডেট আগামী সপ্তাহে ঠিক কবে নাগাদ পড়তে চলেছে, প্রথমের দিকে না মিডিলের দিকে না লাস্টের দিকে, সেই নিয়ে কিন্তু কোনো অ্যাকুরেট তথ্য দেওয়া হচ্ছে না। তাই অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন যে তাহলে এই ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট ঠিক কবে নাগাদ ফিক্সড হয়েছে আগামী সপ্তাহে, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। তাই আজকের এই ছোট্ট ভিডিওটি ক্রিয়েট করে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি। দেখুন যে এখনও পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে এই মামলার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু ফিক্সড করা হয়নি, এখনও পর্যন্ত সেটা শো হচ্ছে না অ্যাপলেট সাইডে। তবে আগামী সপ্তাহে এই মামলাটি উঠতে চলেছে, এই মামলার নেক্সট হিয়ারিং ডেট আগামী সপ্তাহে দেওয়া হবে, সেদিকে নজরদারি আমরা রাখবো। আশা রাখছি আগামী 2 থেকে 1 দিনের মধ্যে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ অ্যাপলেট সাইট থেকে কিন্তু আমাদের এই ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেটটা শো হয়ে যাবে। তবে আজকের ডেট পর্যন্ত আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী সপ্তাহে কিন্তু এই মামলাটি মেনশন করানোর পর নেক্সট হিয়ারিং পেতে চলেছে, তবে সেই ডেটটা এখনও পর্যন্ত কিন্তু ফিক্সড হয়নি। তাই বিশেষ অফিসিয়াল ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত আমরা কিন্তু অ্যাকুরেট ডেটটা আপনাদেরকে জানাতে পারছি না। আপনারা অনেকে এই বিষয়টা জানার জন্য আমাদেরকে লাস্ট কয়েকটি ভিডিওতে কমেন্ট করেছেন, প্রশ্ন করেছেন। তাই আজকের এই সপ্তাহান্তের আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম যে আগামী সপ্তাহে এই মামলাটি উঠতে চলেছে ঠিকই, তবে এই মামলার এক্স্যাক্ট ডেট এই মুহূর্তে কিন্তু বলা সম্ভব হচ্ছে না, হিয়ারিং এক্স্যাক্ট ডেট কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই জানতে পারবো বিষয়টা বা ডেটটা যখনই জানতে পারবো পরিষ্কার করে সেটা কিন্তু লাইভ স্ট্যাটাস আপনাদের সাথে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। তো আপাতত এইটুকুই বলার জন্য ভিডিওটা ক্রিয়েট করেছিলাম, অনেকেরই বিষয়টা নিয়ে প্রশ্ন ছিল। সপ্তাহের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটি ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম যে বর্তমানে কিন্তু সেরকম কোনো ফিক্সড ডেট সিলেক্টেড নেই। তো খুব শীঘ্রই এই ডেট সিলেক্টেড হবে এবং সেই সময় কিন্তু ফ্রেন্ডস আমরা অবশ্যই ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে ডিটেলসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।